এটাই বলবো যে that was my decision. কেউ কাউকে কোনোদিন জোর করতে পারে না।
সেটা তো বটেই।
তারপরে যে যেটার জন্য ডিসিশনটা নিয়েছিলাম এবং সেই জিনিসটা যখন থাকলো না মানে জীবনে।
তো এখানে আমার মনে হয় কোনো একটা জায়গায় আত্মসম্মানে ঘা লেগেছে এবং সেই কারণেই হয়তো এই এই গল্পটা।
এবার কোয়েল মল্লিকের কাছে ক্ষমা চাইলেন শুভশ্রী, পাশাপাশি কোয়েল মল্লিকের আপকামিং সিনেমা নিয়ে শুভকামনা জানালেন। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন, তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি কোয়েল মল্লিক এবং দেবকে নিয়ে কটাক্ষ করে কথা বলায় মিডিয়া জগতের মোটামুটি সবাই মুখ খুলেছে। এবার হার মানলেন শুভশ্রী। কোয়েল মল্লিকের কাছে ক্ষমা চেয়ে জানালেন শুভকামনা, বললেন, তোমার স্বার্থপর সিনেমাটি অনেক ভালো চলছে, আমি মিডিয়াতে খবর পেয়েছি এবং সোশ্যাল মিডিয়াতেও দেখা যাচ্ছে যে স্বার্থপর সিনেমাটি খুব ভালো চলছে এবং আশা করি এটি সামনের দিনগুলোতেও ভালো চলবে এবং অনেক টাকা ইনকাম করবে। হঠাৎ করে শুভশ্রীর এমন পরিবর্তন হওয়ার কারণ কি হতে পারে? ইতিমধ্যে শুভশ্রী এবং কোয়েল মল্লিকের দ্বন্দ্ব নিয়ে মুখ খুলেছিল শ্রাবন্তী এবং মিমি চক্রবর্তী। এদিকে চিত্রনায়ক দেবও এ বিষয় নিয়ে মুখ খুলেছিল। দেব বলেছিল যে শুভশ্রী এখন যথেষ্ট বড় হয়েছে, সে দুই সন্তানের মা, তার মুখে যেরকম ইনোসেন্ট নেই, ঠিক একইভাবে মনটাও মনে হয় দিন দিন কুলসিত হয়ে যাচ্ছে। আমি কার সাথে মিশলাম, কোথায় গেলাম, সেগুলো নিয়ে এখন আর শুভশ্রীর চিন্তা ভাবনা করার প্রয়োজন নেই। আমি তার সাথে আর সিনেমা করব বলে মনে হয় না। তো দর্শক বন্ধুরা, দেবের এই মন্তব্যকে আপনি কিভাবে দেখেন? পাশাপাশি কোয়েল মল্লিকের কাছে শুভশ্রীর ক্ষমা চাওয়ার বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পেজটির পাশে থাকুন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।